আজকে রোজ ডে Prithwish আমাকে একটা গোলাপ পর্যন্ত দেয়নি।
গার্লফ্রেন্ড নেই বলে ওদের দেখে চোখ জেলাচ্ছে, বুঝেছিস? সেলিব্রেশন করলে পয়সা লাগবে।
নিয়ম ভিখারি।
ভিখারি এখন আমাদের জল মন্দিরে এসে গেছে।
কি আছে ভাই?
ওর নাম আমি জানি না, প্লিজ তাড়াতাড়ি এসো।
কয় মিনিট বকবো বলো, কি খাওয়াবা?
বন্ধুরা এসে গেছে নতুন আরো একটা ভিডিও নিয়ে সকাল সকাল। আর এই মুহূর্তে আছি একদম বাড়ির পেছনের সাইডে। আমি আমার একটু রোদের জন্য ছিলাম এখানে। যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। এই ঘুরতে আসার পর থেকে অনেক লেট করে ঘুম থেকে উঠছিলাম। 12টা একটা, আজকে 10:30টার সময় উঠেছি। 10:30 নাকি 11টা কি যেন ওরকম টাইমে উঠেছি, মানে 1 ঘন্টা অন্তত আগে উঠেছি আমি। তো অনেক আগে আগে সব কাজ হয়ে গেছে আজকে, ভালো লাগছে বেশ। এবার আমি এডিটে বসবো, শান্তি করে স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। সকালে খাওয়া হয়ে গেছে ফাইনালি। অনেকদিন পর সকালের খাবারও খেয়েছি, দুপুরের খাবারও খাবো, অ্যাচিভমেন্ট। যাই হোক, ঠিক আছে, এটাই বলার ছিল আমার। আজকে ভিডিওস করার কথা তো আছে মিশুদের সাথে, যেরকম প্রতিদিন থাকে। তারপর জিমে যাবো, তারপর একটা কাজ আছে আমার সন্ধ্যেবেলার দিকে, তো ওটাতেও যাওয়ার কথা আছে। দেখা যাক কতদূর কি হয়। ওকে, তো এসে গেছে ভিডিও করতে, কেমন লাগছে আমাকে অবশ্যই জানাও। ভিডিও করা সেই একই লোকেশনে কেন আমি পরপর, আমরা না যখন একটা কোনো লোকেশন পেয়ে যাই সেই লোকেশনে পরপর ভিডিও বানাতে থাকি, জানি না কেন। বাট আবার এসেছি জলমন্দির, এই যে। আর এই সাইডে মিশুরা ভিডিও বানাচ্ছে বলে আমি আর ওখানে বানাচ্ছিলাম না ব্লগটা, কারণ কথা চলে আসবে বলে। তো এইবার হচ্ছে দেখাই, ওরা সব ভিডিও বানাচ্ছে মিষ্টুরা। এখানে আছে পাপড়ির দিদি, যে আমাকে খাওয়াবে অনেক কিছু, কারণ তার অনেক কাজ আমি করে দিয়েছি।
পক পক। কোন আনন্দে।
কি কি ব্যাপার, কি বলবো না গো,
আমি কি বললাম?
সেটাই তো, কি বলবো না।
এইটা যেন না, তুমি চড় মারবো।
এটা যাবে, এটাও যাবে। এবার লোকে এটাই ভাববে কি, সেটাই কি থাক, কি আর অ্যান্সার দেবো না। পকেটে এটা আছে, ঠিক আছে।
লোকের ভালোই বলতে পারে, ক্লিপগুলো ভুলে যাচ্ছে।
দেন ওইদিকে তাকাচ্ছি,
এটা অন কেন?
দেখাচ্ছি তো, দেখো দেখাচ্ছি, আমাকে একটা জিনিস শেখাচ্ছি, দেখ এইভাবে,
হ্যাঁ হ্যাঁ শেখাচ্ছে, বল।
দেখ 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 দেখ, এরকম আছে। কি ভালো দেখতে একটা মেয়ে, আজকে রোজ ডে, পকেটে রোজও আছে, দিয়েই দি, এইটুকুনি কর। তো ভিডিও বানাতে বানাতে আজকে একটা জিনিস মনে পড়লো। আচ্ছা মিষ্টু, আমরা যেখানে একবার ভিডিও বানানো শুরু করি,
সেখানে আপাতত এক 10 যুগ কাটে, তারপরে আমরা যাই আমরা দেখাই।
ঘুরে ফিরে সেই জলমন্দির জলমন্দির। আমি ভেবেছিলাম যে চেঞ্জ করবো বলে বলেছিলাম চল এবার জলমন্দিরে বানাই। উমা, সেদিনের পর থেকে সব জলমন্দির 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 জলমন্দির। আর মিষ্টুকে আজকে সবাই ক্যামেরাম্যান বানিয়ে রেখেছে আপাতত।
হ্যাঁ ভাই, ক্রিয়েটারদেরও ক্যামেরাম্যান বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ কর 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 কর, ও করে নিক, তারপর আমার ভিডিও আছে, ওদের হয়ে গেলে।
হ্যাঁ চল তাহলে তাই কর।
আমার ভিডিও বড় কিছু না, ছোট কিছু, ছোট্ট ভিডিও।
আজকে রোজ ডে Prithwish আমাকে একটা গোলাপ পর্যন্ত দেয়নি, এদিকে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করে ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া।
এই তো চুইনগাম এনেছি, চুইনগাম।
একটা গোলাপ, আমের ফ্লেভারের গোলাপ নিয়ে এসছে আমার জন্য।
আরে সোশ্যাল মিডিয়ার বয়ফ্রেন্ড তো এইটুকুনি দিতে পারবে, অরিজিনাল হলে গোলাপি দিতে হবে।
ও আমাকে বলেছিল কালকে মিষ্টি তোকে একটা নতুন গোটা কিনে দেবো, এই যে আমার গোটা অর্ধেক খেয়ে এসছে, ওটা আবার দিয়েছে এসে।
আরে পরে দাও, পরে দেবো।
বেটার, অনেক বেটার ভাই।
কি সুন্দর দুজনে মিলে যাচ্ছে।
500 কোটি।
শেখ থেকে শেখ।
রোজ ডের দিন ওদের দেখে এই চোখটা জিরাচ্ছি।
অনেকটা বেটার হয়েছে তাও বল, অনেক বেটার।
গার্লফ্রেন্ড না
গার্লফ্রেন্ড না থাকলে যা হয়। ওরা কি সুন্দর দেখ কি করছে দেখো। দাদা এ কি ও আচ্ছা স্নান করছে নাকি ওরা?
জল তো গা ভিজছে না কিন্তু ওদের, দেখ।
না না ভিজছে, বোঝা যাচ্ছে না।
ওদের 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 ইয়েগুলোই ওরকম।
রোজ গার্লফ্রেন্ড নেই বলে ওদের দেখে চোখ জেরাচ্ছি, বুঝেছিস? ওদের রোমান্স দেখে।
এটা তোমায় দিলাম।
এ দে তো দে তো দে তো, এবার দিয়ে দি। আমিও দিচ্ছি সবাই।
আরে এত, আরে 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 দে, আরে দে, thank you Prithvi.
মিষ্টু আশেপাশে যে কটা ছেলে থাকে সে কটাই ওকে কি বলে, এইসব দিয়ে ফ্রিতে খাওয়া দাওয়া করবো ওর সাথে।
বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে ফুলটা নিয়ে গেছিলাম জানিস তো, মাথায় দেবো বলে। তারপরে এটা কি হলো?
এই ফুলটা কবে বিয়ে বাড়ি ছিল?
দিয়ে ওর মুখে একদিন কেউ ছুঁড়ে মেরে দিয়েছে।
ও এটা বিয়ে বাড়ি থেকে আনা ফুল
এই যা যা, এই যা, ডাকছে তোকে।
রবিবার দিন, রবিবার। না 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 না, রবিবার দিন না তো। কবে গেল?
এখন আছে?
এই একটা দেনা আমায় খাই।
এই শোন, আমার কথাটা শোন, আগে রিয়াকশন গুলো দেওয়ার জন্য যে
হ্যাঁ।
এই পৃথ্বীশ একটা দেনা খাই।
পয়সা দিবি বললি দে।
ইস সাবাস।
এই পৃথ্বী বাচ্চা একটা দেনা খাই।
এবার এসে আমায় ডাকবে, তিনজনকে নিতে হবে এক ক্লিপে, ঠিক আছে?
দিদি আমার ফোনটা দাও না।
এই আর একটা কোথায় গেল?
আমার কাছে নেই, ওর কাছে ওর কাছে ওর কাছে।
ও সব কটা খেয়ে নিয়েছে যে কটা ছিল। কে খেয়েছে?
এই যে এর পকেটে, এর পকেটে।
আমি
ও একটাও খায়নি।
একটাই পড়েছিল, সেটা কোথায় গেল?
ভাই আমি একটাও নিইনি।
ওটা রাখা ছিল একটাই, ওকে দিদিকে দেখালাম, দুটো ছিল, দিদি একটা নিল আর একটা
আমি একটাই গেছি ভাই।
মুখে ঢুকিয়ে দিলি যে।
ওই
একে বলে যে সব গিলে নিয়েছে, এনেছিলাম।
আমি খাইনি ভাই, আমাকে মিথ্যে ফাঁসানো হচ্ছে।
গলাটা টিপে মেরে দেবো। দুটো খেয়েছি মোটে।
এখন একটা গেছিস তো এখনই?
না একটা খাইনি।
তাহলে আরেকটা কোথায় গেল?
পড়লে এখানেই পড়বে, নাহলে কারোর পেটে গেছে।
এ দেখ দেখ, দুটো ছিল,
আমি একদিনও খাইনি ভাই।
বললে বল, আমি তুলে খেয়ে নিচ্ছি।
দুটো ছিল, একটা দিদি খেলো আরেকটা পড়েছিল, কোথায় গেল আরেকটা তাহলে?
হ্যাঁ সত্যিই তাই, আমি একটাই গেছি।
আমাকে একটা দিতে পারতি কেউ।
ঠিক আছে বাদ দে,
আমি একটা সত্যি কথা বলবো, আমি দেখে ফেলেছি ও খেয়েছে।
হ্যাঁ আমি খাইনি। ওই তো মুখে। এই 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 লুচ্ছা।
বাঁচাও বাঁচাও, শালা তোদের জন্য আমার মুখে
আগে টিকটকে করতাম বুঝেছিস, একটা সেই ছিল এরকম গুলি মেরে এবার মেরে এবার ধরে এবার উল্টে যাওয়া। ও
এবার মর থেকে তাড়াবে।
এটা আমি নিয়ে যাবো, কি করবো নিয়ে?
হ্যাঁ নিয়ে যাও, তেল, আরে তেল তেল ভরে রাখবে।
ওই তো সেই সরষের তেল।
কিলে
তাই বলে সেকেন্ড নিয়ে নিবি না?
তোর না আমার, তোমার আমার তো একই হলো।
সুগার।
আমি শুনে তো।
আজকে রোজ ডে বেবি, যদি দেখে থাকো যে আমার ফিউচারে হবে গার্লফ্রেন্ড, সে যদি আমার ব্লগ দেখো, তা তোমার জন্য এই দিনটা ছিল, খুব কিরচে লাগছে, তোমার জন্য এই দিনটা ছিল আমার গার্লফ্রেন্ড, বাট তুমি এখনো লেট কেন এত? তোমার নাম আমি জানি না, প্লিজ তাড়াতাড়ি এসো, ওয়েট করছি। আমি আমার লাইফে মিষ্টুকে এত খাটতে দেখিনি, ও যা সুব্রতের পাখিদের জন্য খাটছে।
ওর জন্য ও ঘটে।
ও ये लेना देना का बात हो रहा है क्या इधर?
এই হয়েছে। Excuse me.
এইভাবে বলে না।
করে জানো আমরা বললাম আর সাথে সাথে দিলাম।
কই দেখে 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 শট নিচ্ছে, এখান থেকে দেখিয়ে নিচ্ছি, নে প্লে কর। হ্যাঁ
আরে এতটা না।
দেখ আমরা আমাদের সিক্রেট কথাগুলো
তোরা যে এত বকেছিস
কোথায় ভাই ওটা?
শুনে ফেললে, আমার কাছে মাইক ছিল।
ওই তো আরেকটু সব শোনা যাচ্ছে।
এই
কাট একটু, কাট একটু, কাট একটু, কাট। হ্যাঁ হ্যাঁ, এবারে এবারে এবারে
আমরা যে পাপড়ি নামে কথাগুলো বললাম এগুলো শুনে ফেলতে তাহলে।
সেটাই তো, দেখি প্লে কর।
ঠিক আছে তো।
আর পছন্দ হয়নি কেন?
এই সাবাস কুলুলুলু।
দেখ আমাদের কথাটাও আসছে।
নতুন ভিখারি,
নিয়ম ভিখারি।
ভিখারি এখন আমাদের জল মন্দিরে এসে গেছে।
কি আছে ভাই?
নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি, দেখাচ্ছি।
দেখা দেখা,
আমরা এখন কি বলে এটাকে,
এটা একটা কমলা লেবু, এটা হলো কমলা লেবু।
একবার দেখে নে, দেখে নে।
কমলা লেবু খেতে খেতে শর্ট দেখছি।
এই এই এখানে ফেলবি না কিন্তু।
দেন আমার ভিডিও করা হয়ে গেছে, এবার বেরোবো।
এইখানে ফেলবি না। চোখলাও খেয়ে নিবি, চোখলাটাও খেয়ে
দেন আবার এর সাথে জিমে যাবো।
নিবি। মিষ্টি হয়ে গেছে।
জিমে শুনতে পেলি না বল, আবার এর সাথে জিমে যাবো বললাম।
ব্যথা।
চ আবার আজকে বাড়াবো, কাল থেকে ব্যথা করবে না দেখবি।
এখানে নিয়ার বাই
এই তো 5:30টায় চলে যাই তাহলে, চল ভালো হবে, তাড়াতাড়ি চলে আসতে পারবো।
তো চলো, তো চ চ তাড়াতাড়ি চলে হবে, তাড়াতাড়ি চলে আসতে পারবি।
চ তো।
ও এসে গেছে জিমে আমরা। এই দেখো সুব্রত, সেকেন্ড দিন, ডে 2। হুলুলুলু।
ভাই গা হাত পা খুব ব্যথা।
জ্বর নাকি এসে গেছিল। তুই কিছু করতে হবে না, কিছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমি ওই হ্যান্ডেল লকটাকে খুলে দিই, দাঁড়া। হ্যান্ডেল লকটা শুধু রাখিস না, হ্যান্ডেল লক রাখিস না শুধু। হ্যাঁ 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 হ্যাঁ, তো চলো গার্লফ্রেন্ডের ঘাড় খুলে দিচ্ছি যাতে সবাই এদিক ওদিক করতে পারে। চ চ চ জিমে যাই। কিরে জিমে এসে জিমটা করে বকবক করছিস কেন শুধু?
আরে মানে একটু রেস্ট নিচ্ছিলাম, আর একে একটু মানে বলে দিচ্ছিলাম কি ওই পারে না বেচারা, আমি
নিজে মারছিস তো না, নিজে মার, নিজে মার। হ্যাঁ এ চক্র এখানে ব্লগ তো হবে আমার, ইয়ে মানে জিমে তো ব্লগ করি না এসে।
খুব চালাক, আমাকে বলে বলে জিমে ঢুকিয়েছে, চ জিমে চ জিমে চ। আমার টাকাটা ও আগে পেমেন্ট করে দিয়েছে ভাই, তুই চ।
হ্যাঁ, এখন আমারই পেমেন্ট করা আছে ওর টাকা।
না তারপর জানে জানে যে দিয়ে দেবেই, একবার ঢুকাতে পারলে তো হয়ে গেল।
আরে কই নেই, কই নেই। আরে লাগবে আর টাকা লাগবে জিমে কিছু আর দেবো মেরে?
থাক আর কিচ্ছু মারতে হবে না।
পার্সোনাল ট্রেনার, পার্সোনাল ট্রেনার
হ্যাঁ না থাক, এমনি ভাই খাটিয়ে মারছে ভাই।
ওটা আমিই তো আছি। মার মার মার। আজকে সারাদিন কাজ ছিল, আমি বলেছিলাম মানে আমরা ভিডিও বানালাম, তারপরে জিমে গেলাম, জিম থেকে এসে আমরা একটা কাজ ছিল সেটা করে সানিকে নিয়ে এসেছি, কারণ একটা প্ল্যান হচ্ছে আমাদের।
আবার সকালেই হয়।
হামলা করতে এসেছি ওর ফোনে, মিষ্টুর ফোনে।
আর মিষ্টুর ফোনে আমার হামলা ছিল, বাকি সবাই আমি, সানি আর এই যে সায়ন, তিনজনই মিষ্টু থেকে চাই।
সবার হামলা আছে, জীবনও পাবো না এই ভিডিও।
ও দুটো ফোন থেকে আমরা হামলা করছি, এক একজন এক একটা ক্লিপ নিচ্ছে, এক একজন এক একটা কাজ করছি।
আমারটা দাও, আমারটা দাও। ও আবার কোল্যাব অ্যাকসেপ্ট করছে।
তোরটা পরে, আমারটা কাছে। আরে 2-3 দিন ধরে কোলাব অ্যাকসেপ্ট করে নি, আমি এখন বসে বসে করছি। আর ওর ফোন, ঠিক আছে, ওটা হচ্ছে পাবলিক প্রপার্টি, বুঝেছো? ওর ফোনকে আমরা যখন ইচ্ছা যেরকম যার যার মতো নিয়ে নিয়ে দেখো, ওর হাতে একটা ফোন, আমার হাতে একটা ফোন, চলছে আমাদের।
হ্যাঁ তুই নিয়ে নে, আমি ম্যানেজ করি।
আর কালকে তুই যাবি না?
না না, আমি কালকে আমার সময় হবে না, কিছু কাজ থাকে না আমার, দেশ সামলাতে হয় না।
ও বাবা, আর ভিডিও কখন রেডি হবে?
আমি করে দিচ্ছি। হ্যাঁ
চুপচাপ তাড়াতাড়ি।
হ্যাঁ, চাপ নেই।
ঠিক আছে, ভিডিও রেসপন্স গুলো ভালো যাচ্ছে না ইনস্টাগ্রামে, জানিস? ফেসবুকে যাচ্ছে, ইনস্টাগ্রামে যাচ্ছে না। ইনস্টাগ্রাম ভালো না।
ইনস্টাগ্রাম ভালো না।
ইনস্টাগ্রামে এখন একটুখানি রেসপন্স কম দিচ্ছে।
আমার এখন দেখছি ইনস্টাগ্রাম মানে ফেসবুকের মধ্যে 1K চলে যাচ্ছে ঠিকঠাক করে, আগে যেটা যেতই না।
1K
1K।
এ আমি র্যাকেট খেলবো।
তোমার তো কম মনে হবে না, আমি একজন বিগিনার তো আমার তো লাগবে, তোমার তো কম মনে হবে, তোমার লাখে লাখে মিলিয়নে ভিউ আসে।
না না, আরে অনেক অনেক বেশি, অনেক বেশি। বেরিয়ে যাবো। না না না, খেলবো না, এখনই কাজ করে এখন বেরিয়ে যাবো। বাড়িতে জন্য রুটি নিয়েছি না, বাড়িতে খাবে, বসে আছে। কি চাই তোর?
কয় মিনিট বকবো বলো, কি খাওয়াবা?
আমি মানে বক বউ কি খাওয়া বলে দিল। একদিন ফ্রিতেও কাজ কর।
সোজা গিয়ে
মানে কি ফ্রি? ঠিক আছে, খাবো খাবো।
একটু পরে, একটু পরে খেলে নি।
কুরকুরে, কুরকুরে খাওয়াবো।
ওই যে সোজা গিয়ে
ফোনটা দাও এবার নিয়ে নি।
হ্যাঁ নে,
তোমার গাড়িতে তিনজন হবে।
তোকে নামিয়ে দিয়ে যেতে বলছিস? খুব খারাপ অবস্থা হয়ে যাবে। ঠিক আছে, চ। এই সুব্রত, তোর গায়ে জোর আছে, জিম করে এসে আবার খেলছিস র্যাকেট?
খেলতে পারছি, বাট এই বললে ব্যথা লাগছে সব জায়গায়।
এবার বুঝলি আমি জিম করে এসে মাঝে মাঝে খারাপ খেলতাম কেন?
খারাপ খেলছি না তো, ভালোই খেলছি ভাই। তুই খেলেছি খারাপ।
আমি খারাপ খেলতাম। তোর না, তোর থেকে ভালো খেলি না, তোর থেকে খারাপ খেলি।
অজুহাত দিচ্ছে কেন? পারে না পারে না বলে দেবে।
খেলতে পারবি
এই শালাগুলো
আমি না, আমি ভালো খেলি, আমি চাপ মারি।
मैं अगर अपनी जबानी के सुना दूं किससे?
চাপ দে এবার, আস্তে করে আস্তে করে আস্তে করে।
এখনো তো ঠিক করে
জওয়ানি বেরোয়নি।
দুষ্ট দিদি বলতে শুরু করেছে।
এ দিদি, এ দিদি, একটা পার্সোনাল টপিক হচ্ছে তো সামনে ভিডিও ঢুকিয়ে দিল।
এ দুষ্ট দিদি, দুষ্ট দিদি বলো।
এ দিদি,
এই এই কালকে আমাদের ভিডিও পোস্ট হবে, কালকে আমাদের ভিডিও পোস্ট হবে।
আরে
এই ভিডিওটা এটা করলাম, বল।
কোন ভিডিওটা? হ্যাঁ, কোলাবরেশন করবে। হ্যাঁ? আমি তাকাতেই পাচ্ছি না, চোখে ঢুকিয়ে দিচ্ছে।
কোলাবরেশন করলে পয়সা লাগবে।
আইসে কন্টেন্ট আমি দিলাম, কোলাবরেশন করলে পয়সা লাগবে, ডায়লগ।
কি রে, তুই এখন আছিস কোথায় তুই?
হ্যাঁ আছি এখনো,
আরে দেখা যাচ্ছে না তো।
আবার করছে এরা দুটো
দেখা যাবে।
ও এত লজ্জা পায় কেন?
মিলে। ও ভিডিওটা আসতে চায় না।
বলেছে আমাকে, এর জন্য তো ওর মুখটা নিয়ে আসবে না। তোর গার্লফ্রেন্ডকে দেখাবি, এ দেখ, এ দেখো।
আর নেই আমার কাছে।
এটা কেটে দিও, যাই করো করো, এটা কেটে দিও যেটা বললাম।
তুমি এখনো মাঠে আছো কেন?
হ্যাঁ,
তুমি
এখনো মাঠে আছো কেন তুমি?
তোমাকে দেখানোর জন্য।
আর
এই চল বেরিয়ে যাবো। হ্যাঁ টাটা।
টাটা, যাও
আর শক্তি টক্তি মনে হচ্ছে নেই এখন, জিম টিম করে না,
যাচ্ছি কিন্তু, চলে
যাও।
জিম টিম করে।
এ মামা শোন না ভাই, তুই
যাচ্ছি কিন্তু।
তুই একটুখানি সরা আমাকে শেখাতে দে তাহলে।
ফুল উড়ে গেছে, ফুল উড়ে গেছে।
একগুচ্ছ একগুচ্ছ ক্রিয়েটাররা যখন এক জায়গায় দাঁড়িয়ে থাকে,
কোন ক্রিকেটার? আমি ক্রিকেটার না, আমি ক্রিকেটার।
আমাদের কথা
এ আমরা ক্রিকেটার।
ক্রিকেটার হয়ে গেল, আগে থেকে নিজেকে বার করে দিলি ক্রিকেটারের জগৎ থেকে।
ওরা হলো ক্রিয়েচার, মানে বুঝিস, দানব।
নিজের কথাই বল।
ঠিক আছে, চল বেরোবো আমরা, চল চল বেরোবো, টাটা। চল এখান থেকে বেরোই, বাড়ি যাই, তারপরে আছে।
আমার ফাইল
মা কালা ঢেলে।
কেন কি হচ্ছে? ফোন খারাপ হয়ে গেছে?
না এরপর বলবি না, না আজে বাজে ডায়লগ, এটা সবাই দেখে বছর থেকে।
আচ্ছা এটা আজকেই তো বৌনি করলো কেস।
অন্যরকম হয়ে দিচ্ছে।
খারাপ কথা বলবি না কোনো।
হয়নি, কয়েকটা ভালো ছিল।
চলো, কি খবর তোমাদের? তো এসে গেছি আবার তোমাদের কমেন্ট পড়তে, এন্ড আবার সেই একই লোকেশন। যাই হোক, আজ তোমাদের ইউটিউবের কমেন্ট খুবই কম, খুবই কম। অবশ্য তোমরা হয়তো ভাবছো যে আমি কমেন্ট পড়ছি না, বাট পড়ছি, আমার কিন্তু চলছে কন্টিনিউ। তো তোমরা ইউটিউবে কমেন্ট যারা যারা করেছো তাদের মধ্যে আমি প্রথমেই সবার প্রথম কমেন্ট এটাই যে সানিদাকে খুব ভালো লাগে। আমার ব্লগে সানির তারিফ করলে হবে না, শুধু আমার তারিফ করতে হবে যে আমাকে ভালো লাগে, ঠিক আছে? অন্য কোনো তারিফ করলে হবে না। যাই হোক, আমিও জানি সানিকে ভালো লাগে, আমার ভালো লাগে, খুব ভালো ছেলে। তারপর একজন লিখেছে, তারপর সেরকম কিছু লেখেনি। এখানে একজন লিখেছে মিষ্টকে রোস্ট করো, খুব ভালো লাগে। তো অবশ্যই এগুলো তো চলেই আমাদের মধ্যে। একজন তার নাম নিতে বলেছে, তার নাম দীপিকা, হাই দীপিকা। তারপর হচ্ছে নিহারিকা, হাই নিহারিকা। তোমাদের দুজনের নাম নিয়ে নিয়েছি, বাকি সবাই রিয়াক্ট দিয়েছে। তো আজকে ইউটিউবে এই কটা কমেন্ট কেন, ওয়াই? তো তারপর আমি ফেসবুকে চলে যাই, ফেসবুকে তোমাদের কমেন্ট আজকে পড়বো। অ্যান্ড আমি তোমাদের ওটাই বলে দিচ্ছি যে আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটা পোস্ট হবে হচ্ছে কালকে না, আগে যেমন আজকে ভিডিও বানালে পোস্ট হতে হচ্ছে কালকে ব্লগটা, এখন হচ্ছে পরশু দিন। মানে এইভাবে কন্টিনিউ চলবে। কন্টিনিউ তোমরা ভিডিও পাচ্ছই, কিন্তু আমার একদিন আরো মানে পিছিয়ে গেছি আমি ভিডিও দিতে, যাতে আমিও টাইম পাই তাড়াতাড়ি এডিট করার জন্য, সারা একটা দিন পাই আরামসে যেন করতে পারি, নাহলে আমার অনেকটা হেডেক হয়ে যাচ্ছিল। তার জন্য এই সিদ্ধান্তটা আমি নিয়েছি। তো একজন লিখেছে ওয়েট করছিলাম কখন ব্লগ আসবে, thank you so much এরকম ওয়েট করার জন্য। আমি চাই তোমরা এরকম ওয়েট করো, ভালোবাসা দাও আমার ব্লগে। তারপর একজন লিখেছে যে ভাই তুমি কি করছো বলো তো, তোমার এই ভিডিওর জন্য আমার পড়াশোনা কাজ কোনো কিছু হচ্ছে না। হ্যাঁ, মনে মানে তোমার ভিডিও না দেখে থাকতে পারি না। ও আচ্ছা, তাও ভালো ভাই সাব। আমি বলছি, কি হলো এমন, আমি কি করলাম? পড়াশোনা করো, পড়াশোনা করো, কাজ ফাজ করো, তার সাথে সাথে ফাঁকা ফাঁকি আমার টাইম পেলে আমার ভিডিও দেখো। আর তোমার ভিডিওগুলো যে এত ভালো লাগে তার কারণ হচ্ছে তোমার সবসময় অনেক আনন্দ হাসি খুশির মধ্যে থাকো। ইয়েস, লাইফে সবসময় আনন্দ হাসি খুশি অল টাইম রাখো, ওইভাবে চলো, কেননা লাইফে খারাপ ভালো সবই তো চলতেই থাকবে, বাট মুখে স্মাইল করো অ্যান্ড সবার সাথে হাসি খুশি ভাবেই চলো, পজিটিভ এনার্জি চারিদিকে স্প্রেড করো। তো এটাই। তারপর হচ্ছে তারপর আর সবাই আমাদের ফ্রেন্ডশিপ খুব ভালো লাগে, thank you so much বলার জন্য। আমারও ভালো লাগে আমাদের সবার বন্ধুত্ব, পুরো টিমটাকে আমার খুব ভালো লাগে। তো অবশ্যই তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও, আর <laughs> দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আমার সঙ্গে ভিডিও কল এই মুহূর্তে সানি আছে, আর ও কেন হাসছে আমি জানি না। এই তোর কি দাবি? হ্যাঁ,
আমি হাসিটা দিলাম।
কি দাবি? তোকে নিয়ে ভালো বলছে, তাকে বল যে তোকে নিয়ে একদম তারিফ করেছে, সেটা নিয়ে বল।
Thank you so much, এইভাবে ভালোবাসা দিতে থাকো। আর thank you so much. আর নতুন নতুন কনসেপ্ট আসছে সামনে, একটা হেভি কনসেপ্ট আসছে।
তো এটাই ছিল। তো ও হাসছে বলে আমি রেগে গেছি, ওর হাসি দেখে আমি হাসি থামাতে পারছি না। যাই হোক, ঠিক আছে, চলো, এটাই হচ্ছে ছিল আজকের ব্লগে। আবার হাসছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।